দেখুন, মুখ্যমন্ত্রী সংবিধানকে মানেন না। মুখ্যমন্ত্রী দেশের মধ্যে দেশ, আর স্টেট ইন আ স্টেট, এরকম ধরনের একটি পরিবেশ ক্রিয়েট করছেন। কারণ আমাদের মনে হচ্ছে যে যারা এই ভারতবর্ষের এগেনস্টে কথা বলছে, হামিদুর রহমান, যার রাইট হ্যান্ড জেসিবি তাজিমুল, যে আজকে মব লিঞ্চিং করলো, সেও একটি সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা, আজকে তাকে ভৎসনা না করে, তাকে পানিশমেন্ট না দিয়ে হামিদুর রহমান বলছে মুসলিম রাষ্ট্রে এরকম হয়েই থাকে। এবং তারপরে আমরা দেখলাম মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই, কোনো পানিশমেন্ট নেই হামিদুর রহমানের। আজকে ফিরহাদ হাকিম যখন এই ধরনের একটি কথা বলছেন যে একজনকেও যদি ধর্মান্তকরণ করা হয়, অন্যান্য অন্য অন্যান্য ধর্ম নিয়ে যারা জন্মেছে তারা দুর্ভাগ্য তাদের, আমরা ইসলাম নিয়ে জন্মেছি আমাদের সৌভাগ্য, কোনো পানিশমেন্ট নেই তার জন্য। আপনি একজন মেয়র হয়ে, মানে যে যে চেয়ারে সুভাষচন্দ্র বসু বসেছেন, আপনি সেই চেয়ারের বসে আপনি এই ধরনের একটি কমিউনাল কথা বলছেন, তার কোনো পানিশমেন্ট নেই। তার আগে হুমায়ুন কবির বলছেন হিন্দুদের কচু কাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবে, কোনো পানিশমেন্ট নেই। তাই এটা থেকেই বোঝা যাচ্ছে, এবং বারবার মুখ্যমন্ত্রীর যে স্টেটমেন্ট, দুধেল গরুদের আমাদের আমাকে তার লাথি খেতে হবে, এবং বিভিন্ন রকমের যে পুলিশের যে আচার আচরণ, আজকে শুক্রবার করে তারা নামাজ পড়বে রাস্তা বন্ধ করে, আজকে রেড রোড বন্ধ করে তারা নামাজ পড়বে, গতকালও মুহারাম হয়েছে, সেখানে দেখা যাচ্ছে হাতে পিস্তল নিয়ে সে ঘুরছে, এবং পিস্তল শুধু নয়, হাতে বিভিন্ন রকমের অস্ত্র। অথচ রামনবমীর দিনে খড়গপুরে যে বোর্ড, মানে আখাড়াতে আখাড়া যখন বেরোয় সামনে যে গাড়ির সামনে একটা বোর্ড থাকে, সেই বোর্ডের মধ্যে লাগানো থাকে অস্ত্র, হাতেও থাকে না, সেইটা পুলিশ বলছে না লাগানো যাবে না, ইউজ করা যাবে না। এই যে মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা, এটা আমাদের অত্যন্ত মানে শঙ্কিত করছে যে মুখ্যমন্ত্রী কি চাইছেন। রামপুরহাটে দেখা গেল, রামপুরহাটের চৌরাস্তার মোড়ে প্যালেস্টাইনের পতাকা উড়িয়ে মুহারাম হচ্ছে। এটা তো ভারতবর্ষ, এটা তো পশ্চিমবঙ্গ, প্যালেস্টাইনের পতাকা এখানে ওড়ে কি করে? আজ ক্রিকেট ম্যাচ, ফুটবল ম্যাচে ভারতবর্ষ হারলে দেখা যাচ্ছে পাকিস্তানের পতাকা উঠছে, কেন? আর পুলিশ তো বারবার বলেছি, পুলিশ হচ্ছে টিএমসির ক্যাডার।
তারা পুলিশ নয়, তারা ওই পোশাকটা পরে টিএমসির ক্যাডার। আজকে টিএমসির ক্যাডাররা যে কাজ করতে পারে না, আজকে Mamata Banerjee র পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ ইউনিফর্ম পরে সেই কাজটা Mamata Banerjee র জন্য করে দেন। একুশে জুলাই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা টিএমসির ইস্যু নয়, এটা যুব কংগ্রেসের ইস্যু। সুতরাং এটাই হচ্ছে Mamata Banerjee স্টিকার দিদি, যাদের যাকে আমরা নাম দিয়েছি, অন্যের ইস্যুটাকে তুলে নিয়ে হাইজ্যাক করে নিজের ইস্যু বানানো। আজকে মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন মুখ্যমন্ত্রী হবার আগে একুশে জুলাইয়ের যে চোদ্দ জন মারা গেছিল তার কমিশন হবে। কমিশন হয়েছে কিন্তু আজ অবধি কোনো রিপোর্ট বেরোয়নি। চোদ্দটি মানুষ এবং তার পরিবার আজ অবধি বিচার পেল না, আর আপনি মানে উৎসব করে আপনি শহীদ দিবস মানাচ্ছেন। কিসের শহীদ? আজকে পশ্চিমবঙ্গে বিভিন্ন দল, ভারতীয় জনতা পার্টির শয়ে শয়ে ছেলেরা শহীদ হচ্ছে, আর আপনি শহীদ দিবস মানাচ্ছেন মুখ্যমন্ত্রী হয়ে। লজ্জা, আপনার লজ্জা করা উচিত। উনি বহুদিন ধরে নিরুদ্দেশ, ইলেকশনের পর থেকে। কোথায় উনি গেছেন, কিসের জন্য গেছেন, চোখের অপারেশন না পায়ের অপারেশন? স্বাস্থ্যসাথী কার্ড তো এখানে অ্যাপ্লাই হয়, বিরাট ঘটা করে মুখ্যমন্ত্রী বলেন, তাতে চিকিৎসার জন্য গেছেন না নরওয়েতে ওই কি বলে সবুজ আকাশ দেখতে উনি গেছেন, অরিয়া বোরিয়ালিস উনি সেটা দেখতে গেছেন, বলতে পারবো না, ইন্টারেস্টেডও নয়।
দুবাই, আমেরিকা, জাপান, সিঙ্গাপুর, এবার বিভিন্ন জায়গায় তো ঘুরতে পাওয়া গেছে।
বিভিন্ন জায়গাতে ওনার ব্যবসা ছড়িয়ে রয়েছে, বিভিন্ন জায়গাতে তৃণমূল এবং Abhishek Banerjee র ব্যবসা ছড়িয়ে রয়েছে। সুতরাং বলতে পারবো না, আমি খুব একটা ইন্টারেস্টেড নই।